হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা হচ্ছে বিরিয়ানি বানাবো বাড়িতে, সেটারই মানে রেসিপিটা একটু তোমাদের সাথে শেয়ার করব। আমি ভালোভাবে বানাতে পারি না, তবু যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমেই দেখো আমি এদিকে সব কিছু কাটাকাটি করছি, কিছু কিছু জিনিস হয়ে গেছে কাটা, যেমন পেঁয়াজ, আদা এগুলো সব কাটা হয়ে গেছে। ওইদিকে রসুনটা ছিলছিলাম, তো প্রায় সবই আমার এবার কাটা হয়ে গেছে। তারপরে এদিকে একদিকে কড়াইয়ে তেল, সাদা তেল দিয়েছি মানে বেরেস্তাটা ভাজার জন্য, আর একদিকে জল বসিয়ে দিয়েছি ভাতের জন্য। তো এই যে দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে, আর জলে একটু সাদা তেল আর গোটা গরম মশলাগুলো দিয়ে দেবো। এই যে দিয়ে দিলাম, আর একটু পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। তো এবার নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো, আর জলটা যখন ফুটে আসবে তখন চালটা দেব। এইদিকে দেখো আমার পেঁয়াজটাও প্রায় হয়ে এসেছে। এই যে দেখো লাল লাল হয়ে গেছে। এবার পেঁয়াজটা উঠিয়ে নেব, একটা ছাঁকনিতে করে উঠাবো যাতে তেলটা একদম সম্পূর্ণভাবে বেরিয়ে পেঁয়াজটা ঝরঝরে হয়ে যায়। এই যে দেখো আর এইদিকে তখন মাংসটা দেখাতে পারিনি, প্লাস্টিকে ছিল বলে। আর এই যে দেখো এখন মাংস, এখানে 700 গ্রাম মাংস আছে। তো এইদিকে পেঁয়াজটা তোলা হয়ে গেছে। এবার আমি একটু এতে সরিষার তেল অ্যাড করে দিলাম। এবার প্রথমে দিয়ে দিবে মাংস। এই যে মাংসটা দিয়ে দিলাম প্রথমে। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। এই যে এখানে বেটে রেখেছিলাম আদা, রসুন, লঙ্কা, শুকনো লঙ্কা আর জিরা, তো দিয়ে দিলাম। তারপরে এই যে নাড়াচাড়া করে নিয়েছি একটু ভালোভাবে, মশলাটা পুরো মাংসতে মিক্স করে দিয়েছি। আর এই যে দেখো কেমন জল ছাড়ছে মাংস থেকে। আর এইদিকে দুধে কী বলে কেশর, তারপর যে কালারটা দেয় বিরিয়ানিতে ওইটা, তারপর আরও কী কী সব দিয়ে আমার বরমশাই এদিকে ভিজিয়ে রেখেছে এটা। আর এদিকে আমাদের চালও মানে জলটাও গরম হয়ে গেছে, তো চালটা দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এইদিকে চিকেনটা কষানো হচ্ছে। তারপরে মাঝে আর ভিডিও করা হয়নি। এদিকে দেখো আমাদের চিকেনও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আর এদিকে হাঁড়ির মধ্যে ঘি মাখানো হয়ে গেছে। এবার লেয়ারটা সাজিয়ে নিই, চলো। আর এইদিকে দেখো ভাতটা কি সুন্দর ঝরঝরা হয়েছে। আমাদের বিরিয়ানিটা ভালোই হয়েছিল টেস্টটা, কিন্তু গ্রেভিটা মানে লেয়ার সাজানোর সময় গ্রেভিটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো বলে মানে মাখো মাখো টাইপের হয়ে গেছিলো বিরিয়ানিটা, ঝরঝরাটা হয়নি, মাখো মাখো হয়ে গেছিলো, কিন্তু খেতে খুব সুন্দর লেগেছিলো। তো প্রথমে আমার বর গ্যাসের ওভেনের ওপর বসিয়েছে চাটু, চাটুর ওপর দিয়েছে হাঁড়ি, তার উপরে এবার এই মানে নোড়াটা চাপিয়ে দিল যাতে শক্ত হয়ে লেগে থাকে। তো এবার 5 মিনিটের জন্য আমি ছেড়ে দিলাম। তারপরে এই যে দেখো আমাদের বিরিয়ানি হয়ে এসেছে। বললাম না এই ঝরঝরাটা হয়নি, মাখো মাখো হয়ে গেছে। তো চলো এবার বেড়ে নিই। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো না লাগলো তা কমেন্ট করে জানাবে, আর আমার বিরিয়ানি রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর খেতে কিন্তু খুব টেস্ট হয়েছিল সত্যিই, দেখতে হয়তো মাখো মাখো হয়ে গেছিলো কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আমার তো বেশ ভালোই লেগেছে, তোমরা তো আর খেতে পারছো না, তাই তোমরা আর কী করে বলবে বলো, কিন্তু আমাকে সত্যিই খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর সবার পুজোর বাজার হলো কিনা সেটাও আমাকে একটু কমেন্টে জানিও। আমার আস্তে আস্তে হচ্ছে, সেটারও একটা ব্লগ নিয়ে আসবো, কার জন্য কী কী বাজার করলাম না করলাম। তো।